আপনার নাম?
সুরাইয়া আক্তার।
আপনার বয়স?
20।
20 বছর। আপনার পিতার নাম?
জি। আব্দুল কাদের বিপুল।
মায়ের নাম?
বিবি হাজারা।
থানা?
ফুলগাজী।
জেলা?
ফেনী।
যে এলাকা থেকে আসছেন এলাকার নাম?
পশ্চিম বশিকপুর।
পশ্চিম।
বশিকপুর।
আপনার কি সমস্যা হয়?
আমার সমস্যা, আমার কুফরি ছিল, মান ছিল।
কি কি সমস্যা ছিল আপনার? সমস্যাগুলো কি হতো?
সমস্যা হতো মানে স্বপ্ন খারাপ দেখতাম, তারপরে বুকে ব্যথা হতো, মাথা ব্যথা, বমি, শরীর দুর্বল, এগুলো হতো।
সমস্যাটা কত সময় ধরে ছিল আপনার?
সমস্যাগুলো আমার 3 বছর।
কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাচ্ছেন?
দেখাচ্ছি কিন্তু ঠিক হয়নি।
কোনো ফলাফল পান নাই?
না।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ইউটিউব থেকে।
আপনার হাতগুলো এভাবে দেন, এবার মুষ্টি করেন, উপর দিকে তোলেন। নাম কি আপনার রোগীর? চোখ বন্ধ থাকবে। হ্যাঁ, সুরাইয়া আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দূর দূর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হোক। হ্যাঁ, সুরাইয়া আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দূর দূর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। সুরাইয়া আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
স্বামীর বাড়ি আমার রুম।
আপনার রুম, ওইখানে কি দেখা যাচ্ছে? সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, কি কথা বলেন?
কালো ছায়া।
কালো ছায়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে কালো ছায়াটার দিকে ফুদেন, এটা পুরুষ নাকি মহিলা স্পষ্ট দেখবেন। ফুদেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পুরুষ।
পুরুষটার বয়স কিরকম হবে?
28।
সে কি কালো নাকি ফর্সা?
ফর্সা।
তার উপর একটা খাঁচা পড়বে, দেখেন তো তার উপর একটা খাঁচা পড়ছে।
ফর্সা। ফর্সা।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হাতগুলা নামান, চোখ বন্ধ রাখেন। সে পুরুষ ফর্সা নাকি?
জি।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ দেখাচ্ছে।
আপনি প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
গোবিন্দ।
হ্যাঁ,
গোবিন্দ।
কি বোঝো গোবিন্দ নি?
হুম।
গোবিন্দ। তোমার তুমি তুমি কোন ধর্মের অনুসারী?
হিন্দু।
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
পাঠাইছে।
কেন পাঠাইছে তোমাকে
মেরে ফেলা যেত না,
মেরে ফেলার জন্য? কেন, কোন উদ্দেশ্য নিয়ে পাঠাইছে? কি শত্রুতা নিয়ে, কি তার সাথে কি সমস্যা এ রোগীর?
স্বামীর সংসার করতে দিব না,
স্বামীর সংসার করতে দিবে না। কেন দিবে না?
কারো পছন্দ না।
তাকে পছন্দ না, এই কারণেই।
হ্যাঁ,
আচ্ছা, তোমাকে কি একাই পাঠাইছে নাকি আরো তোমার সাথে আরো কেউ আছে? সত্যি কথা বলবা।
ছিল, মেরে ফেলছে
কে মেরে ফেলছে?
অন্য কবিরাজ দিয়ে।
অন্য কোথাও থেকে চিকিৎসা নিছেন? কোন জায়গা থেকে নিছেন?
কালকে থেকে নিয়েছিল।
কে নিছে?
ওরা আমার শ্বশুর নিয়েছিল আর কি, দেখাইছিল হুজুরকে। সুস্থ হয় না ওখানে পুরোপুরি।
তার গলার সামনে একটা ছুরি দেখেন।
হুম,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শয়তান কোথাকার। মাথা পড়ছে।
জি
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5002 জন এসে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর আসছে।
আসছে।
সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর।
জি জি।
ওকে, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছে।
জি
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর, আপনারা সবাই কেমন আছেন?
কে বলছে?
আলহামদুলিল্লাহ।
হুজুর এই রুগীর সাথে একটা জিন পাইছি, তাকে আমরা জবাই করছি, তার নাম নাকি গোবিন্দ ছিল। হুজুর এই জিনটা ছাড়া এই রুগীর সাথে আর কি কোনো জিন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
আসছে বলে পাঠায়
কতজন আছে?
৭,৭০০
সবগুলোকে ধরে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
এগুলোকে কবিরাজের এগুলো সহ
জি,
৭,৭০০। এখন যে সবগুলোকে ধরে নিয়ে আসছেন, পরবর্তীতে পাঠানোর কোনো সুযোগ আছে
ওইখান থেকে নাই।
অন্য কোথাও থেকে?
জি,
৭,৭০০কে ধরে নিয়ে আসছেন।
নিয়ে আসছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি বলছে? ১১টা।
১১টা। বান কয়টা মারছে?
১০১টা
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে।
জি,
হুজুরকে বলেন যে হুজুর আমার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
হুজুর আমার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন, নিয়ে আসছে।
নিয়ে আসছে।
হ্যাঁ,
জিনের লাশ, জিন সবগুলোকে জবাই করেন, জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
করছে।
করছে।
জি
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি আর কোনো সমস্যা আছে?
কি বলে?
না।
না। হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।